আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতেই দেখে বুঝতে পারছেন যে আমি কোথাও একটা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো। এই মুহূর্ত আমি কিন্তু আছি ইউআইইউ ভার্সিটির কাছে। এখানে সুন্দর একটা মসজিদ করা হয়েছে, আর এই মসজিদের কিছুটা অংশ আমার বাসা থেকে দেখা যায়। তো বারান্দায় আসলে সবসময় আয়ান বলে যে মসজিদে নামাজ পড়তে আসবে। আজকে কিন্তু ওদের বাবা ছেলের ইচ্ছে ছিল যে এখানে জুমার নামাজ আদায় করবে। তো যেহেতু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি আমরা দাওয়াতে যাব একজনের বাসায়, তো তার জন্য আজকে আর ওদের নামাজ পড়া হয়নি। ইনশাল্লাহ পরে কখনো একটা সময় করে বাবা ছেলে আসবে এখানে নামাজ আদায় করার জন্য। তো এই তো এই পর্যায়ে এখন আমি, মা আর আয়ান, আয়ানের বাবা যাচ্ছি আমরা দাওয়াতে। পিছনের রিকশায় আয়ান আর আয়ানের বাবা আছে, আর সামনের রিকশায় আমি আর মা। তো চলুন আমাদের সাথে আপনারাও আজকে দাওয়াতে কি কি খেলাম না খেলাম টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে কোথাও যাওয়ার পর ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, আর আনইজি লাগে, যেটা সত্যি কথা। যেহেতু সবসময় সবার সামনে আমি ক্যামেরা করতে অভ্যস্ত না, তো তার জন্য একটু অন্যরকম লাগে এই আর কি। তো ভাবির বাসায় আসার পরপরই ভাবি আমাদেরকে নাস্তা দিয়েছে। তো কার বাসায় এসেছি সেটা এখনও বলিনি। আজকে আমি আমার ভাবির বাসায় যেতেও বলেছি, সেটা তো বুঝতে পেরেছেন। ভাবি বলতে আমার চাচাতো ভাইয়ের বাসায় এসেছি। আমি ঢাকার যে জায়গায় থাকি ওইখানে আমার আত্মীয় স্বজন তেমন কেউ থাকে না, তবে আমাদের বেশি অংশ আত্মীয় স্বজন ঢাকায় থাকে, আর সবাই পুরান ঢাকা, ওয়ারি, শনি আখড়ার ওইদিকে থাকে। আর আমি যেহেতু নতুন বাজার বাড্ডার এদিকে থাকি, তো দেখা যায় যে এদিকে খুব একটা কারো আসাও হয় না আর আমারও যাওয়া হয় না। তো এখানে ভাবি এসেছে আজকে দুই বছরের মতো হয়ে গেছে, আমার কাছাকাছিই থাকে। আমার বাসা থেকে আসতে দশ থেকে বিশ মিনিটের মতো মনে হয় সময় লাগে, কিন্তু কেউ কারো বাসায় যাওয়া হচ্ছে না, সময়ও হচ্ছে না ওইভাবে, আর যোগাযোগও করতে পারছিলাম না। তো অনেক দিন থেকে ভাবি আমাকে বলছে আসার জন্য, কিন্তু আমি সুযোগও করতে পারছিলাম না আর আসতেও পারছিলাম না। তো হঠাৎ করে ভাবিকে বললাম যে ভাবি আমি আসছি, ভালো লাগছিল না, বাড়িতে সবার অবস্থা ভালো না। আপনারা অনেকেই জানেন যে লাকসাম, কুমিল্লার ওদিকে বন্যা হয়েছে, সাথে নোয়াখালী, ফেনী সব জায়গায় খুব একটা অবস্থা ভালো না। তো যেহেতু গ্রামে বড় বোন আছে, সাথে ভাইয়ের বউ, মা বাবা সবাই আছে, তো বাড়ির কাছাকাছি পানি চলে এসেছে। ওইরকম অবস্থা না হলেও অনেকটা খারাপ অবস্থা। জন্মের পর থেকে এমন অবস্থা কখনো দেখিনি। আমাদের এখানে অত একটা পানি হতো না, কিন্তু এবছর অনেক পানি হয়েছে। জন্মের পর এই প্রথম এত পানি দেখেছি। আরও দুই সপ্তাহ আগেও বাড়িতে গিয়েছি, কত সুন্দর গ্রাম ছিল। আর এই তো অল্প কিছুদিনের ব্যবধানে পুরো গ্রামটা ডুবে টইটুম্বুর হয়ে আছে, ভাবলেই খারাপ লাগে। তো সময়টা কাটানোর জন্য ভাবির কাছে চলে এসেছিলাম। তো এই তো ভাবির আয়োজন ছিল দুপুরবেলায়, ভাবি মাশাআল্লাহ অনেক কিছু রান্না করেছে। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমি আবার তাড়াতাড়ি বের হয়ে পড়েছি, একটু শপিং ছিল হালকা পাতলা, ওইগুলো শেষ করলাম। বাসার কিছু বাজার করার দরকার ছিল টুকটাক, ওইগুলো একটু করেছি। করে কিন্তু এখন অলরেডি আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আসলে এখন যেহেতু খুব একটা আমি বাইরে যাই না, আর বাইরে যাওয়াটা আমার আগে থেকেই পছন্দ না, প্রয়োজন ছাড়া যাচ্ছি না, খুব বেশি প্রয়োজন হলে যেতে হচ্ছে। তো আসার পর এখানে কিছু বাজার করেছি, আর রাতেই আমি মশলাপাতি কিছু গুছিয়ে রাখছি। যেহেতু এখন সপ্তাহে আমি একটা দিনই সময় পাচ্ছি শুক্রবার, আর যার জন্য দেখা যায় যে দিনের বেলা তো তেমন কোনো কাজ করতে পারি না। তো রাতে এখানে আমি, মা, আয়নের বাবা সবাই মিলে বেশ কিছু মশলা যেহেতু কেনা হয়েছে, এগুলো কাটাকাটি করে রেখে দিচ্ছি। আমি তো দেখা যায় যে পুরো মাসের মশলাটা একসাথেই করে ফেলি। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ যতটুকু কাটার কেটে আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো, কেননা সব কিছুই মোটামুটি পুড়িয়ে গেছে। তো কেটে রেখে দিলে দেখা যায় যে দুই দিন যদি এটা ঢিপে থাকে, তারপর কিন্তু এটা ব্লান্ডার করতে খুব একটা সময় আমার লাগে না। তো তার জন্য আমি আগে থেকেই কেটে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই কাজগুলো নর্মালি দিনের বেলা মাই করতেন, কিন্তু এখন মা করতে পারছেন না, আর আমিও চাচ্ছি না মাকে দিয়ে করাতে। মাকে যেহেতু ডাক্তার বলেছে নিচে বসে কোনো কাজ করতে না, তো তার জন্য নিচে বসে যে কাজগুলো করা লাগে ওইগুলো আমি নিজে করে নেওয়ার চেষ্টা করছি। আর এই কাজগুলো তো অনেক সময় নিয়ে করতে হয়। আগে তো মা সুস্থ ছিলেন, তখন মা একা একাই করতেন, আমাকে এগুলো করতে হতো না। কিন্তু এখন দেখা যায় যে আমাকেও করতে হচ্ছে, কারণ যেহেতু এখন মা একটু অসুস্থ, তাই আমি নিজেও চাচ্ছি না যে মা এই কাজগুলো করুক। তো তাই সবাই মিলে হাতে হাতে খুব দ্রুত করে নিয়েছি। আর দেখা যায় যে কোথাও গেলে সেখান থেকে এসে আবার কাজ করতে একটু ইচ্ছে করে না, কিন্তু যেহেতু এখন আমার হাতে সময় খুব একটা বেশি নেই, তো তার জন্য আমি অল্প সময়ের মধ্যে যতটুকু কাজ নিজের মতো করে গুছিয়ে রাখতে পারি সেটাই করছি আর কি। তো এই পর্যায়ে এখানে আমি কেটে তো নিয়েছি অফ ক্যামেরায়, তারপর এগুলোকে ধুয়ে এখন প্যাকেটে করে করে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। আসলে বক্সে রাখলেই উত্তম, কিন্তু বক্স এত এত বক্স জায়গা হবে না ডিপ ফ্রিজে, তো তার জন্য আমি পলি ব্যাগে করে পরিমাণ মতো করে করে রেখে দিচ্ছি। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আর এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে আমি প্লিজ সবসময় রিকোয়েস্টই করে থাকি, আজও করছি। ভিউজের অবস্থা অনেক খারাপ আমার, তো সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই মনে করে লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো আমি এখানে কিছু কিছু করে পেঁয়াজ ধুয়ে ধুয়ে প্যাকেট করে করে রেখে দিচ্ছি, সবগুলো তো একসাথে রাখা যাবে না, তো তার জন্য আমি এভাবেই রাখছি। আসলে অনেকের মুখে কিংবা ফেসবুকে শুনছি, অনেক বাজারে লিস্ট দেখছি যে মাছ মাংস সব কিছুর দাম নাকি অনেকটাই কমেছে। তবে আমার কাছে মনে হয় না যে কমেছে, আমার কাছে মনে হয় যেন আগের মতোই আছে। কিছু জিনিসের দাম একটু বেড়েছে, আবার কিছু জিনিসের দাম তুলনামূলকভাবে একটু কমেছে। তবে যতটা আহামরিভাবে সবাই বলছে যে কমেছে কমেছে, কিছু পাবলিক আছে, সবাই না। তো দেখা যায় যে তাদের জন্য অন্য অন্য বাকি লোকগুলো হয়রানি হচ্ছে। আসলে ভুল কোনো তথ্য কাউকে দিতে যাবেন না। আমরা সাধারণ জনগণ তো একজন একজনের কাছ থেকেই শুনে আবার সেটা আমরা আরেকজনকে বলবো, তারপর তার মধ্যেও সেই ভুল ধারণাটাই হবে। বাজারে যেহেতু পুরুষরা যায়, তো পুরুষরা কিন্তু খুব ভালোভাবে বোঝে কোন জিনিসের দাম কীরকম। আর আমরা মহিলারা যখন ঘরে বসে মানুষের মুখে শুনি যে সব কিছুর দাম কমেছে, তখন তো আমাদের ইচ্ছে করে আগের মতো করে আবার ভরপুর বাজার করতে, তাই না? তাই বলবো যে যেটা সত্যি সেটাই বলবেন, যাচাই করার চেষ্টা করবেন, কারো কথা শুনে নাচানাচি লাফালাফি করবেন না, অযথা ভুল কোনো পোস্ট আপনারা দেবেন না। তো বাজারের দাম খুব একটা কমেনি। এ পর্যায়ে আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর রাতের বেলায় তো ভারী খাবার তেমন একটা কেউ খাবে না, শুধু আমি ছাড়া। তো তার জন্য ভাবলাম যে এখানে একটু পাস্তা রান্না করে ফেলি। আর রাতের বেলা আগে আমি নিজেও ভারী খাবার খেতাম না, যেহেতু এখন আমাকে খেতে হবে তাই শুধু আমিই খাবো। তো এখানে একটু পাস্তা করে নিচ্ছি সবার জন্য সন্ধ্যাবেলায়। সবাই সন্ধ্যাবেলায় এটা খেয়ে নেবে। মা আর আয়নের বাবা তো রাতে বাসায় দুপুরে যদি খায়, তারপর রাতে আর তেমন একটা কিছু খায় না, হালকা পাতলা কিছু একটা খেয়ে নেয়। তো তারই জন্য ভাবলাম যে একটু পাস্তা রান্না করে ফেলি। খুবই নর্মাল ওয়েতে করেছি। আসলে আমাদের বাসায় পাস্তাটা একটু ঝাল ঝাল টাইপের ঝরঝরা করে রান্না করলেই সবাই পছন্দ করে। চিজ বাটার এগুলো দিলে তেমন একটা কেউ পছন্দ করে না, খেতেও চায় না। বাসায় সব কিছুই কেনা আছে, তবে ইউজ করা হয় না, শুধু কেউ খেতে পারে না। আসলে এগুলো খেতে খেতে অভ্যস্ত হতে হয়, বাট আমরা যদি এগুলো খুব কম খাবারে ব্যবহার করি, যার জন্য আমাদের কাছে এগুলোর যে একটা স্মেল আছে সেটা ভালো লাগে না। তো নর্মাল ওয়েতে যতটুকু করা দরকার আমি ততটুকু দিয়ে পাস্তাটা করে নিচ্ছি। পাস্তা রান্না করার সময় আমি সবসময় দুই এক প্যাকেট নুডলস দিয়ে দিই, একদম শেষ পর্যায়ে সিদ্ধ করে নেই। এতে করে আমার কাছে ভালো লাগে। এমনিতেই পাস্তা শুধু শুধু পাস্তা কেন জানি না আমার কাছে ভালো লাগে না। আর শুধু পাস্তা রান্না করলেও দেখা যায় যে আমি কয়েক ডিজাইনের পাস্তা একসাথে করি, আমার কাছে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আসলে এক একজনের রুচি এক এক রকম, তাই না? তো আমার কাছে যেভাবে ভালো লাগে আমি নর্মালি ওইভাবে তৈরি করে নিয়েছি। পাস্তার রেসিপি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার অনেক অভিজ্ঞ আপুরা আছেন, অনেক ভালোভাবে পাস্তা রান্না করতে পারেন মাশাআল্লাহ করে। তো আসলে এই রেসিপিগুলো আপনাদের কাছে একদম তুচ্ছ।
তো আমার মতো করে আমি আমার বাসার ফ্যামিলি মেম্বাররা যেভাবে পছন্দ করে ওইভাবে করে নিচ্ছি, একটু ঝাল ঝাল টাইপের করে। পাস্তাতে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর সাথে একটু পরিমাণ মতো লবণ, আর ছিল গরুর মাংসটা আগে রান্না করা ছিল, ওইটা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, সাথে একটা ডিম দিয়েছি আর সাথে এই তো নুডলস মশলা দিয়েছি, সস দিয়েছি, অতিরিক্ত আর কোনো কিছুই দিতে যাইনি। তারপর পরিমাণ মতো অয়েল তো ওইটা সবার আগে দিয়েছি, সেটা হয়তো বলিনি, কিন্তু আমার অভিজ্ঞ আপুরা বুঝতে পেরেছেন অয়েল ছাড়া তো আর রান্নাটা হবে না। তো সব কিছু দিয়ে মিক্স করে আমি নিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ সত্যি কথা বলতে এভাবে পাস্তা রান্না করে খেতে খুব ভালো লাগে। যারা আমারই মতো ঘরোয়া রান্না পছন্দ করেন তারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, অসম্ভব মজা এবং টেস্টি হয় খেতে। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, অনেক বকর বকর করেছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামতটি জানতে পারলে সত্যি কথা বলছি পরবর্তী ভিডিও নিয়ে আসতে অনেক বেশি আগ্রহী হই। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ সুন্দর একটা মন্তব্য দিয়ে যাবেন। তো এই পর্যায়ে তো কমপ্লিট আমার পাস্তা রান্না, আর রাতের বেলায় এটাই সবাই খাবে আর আমি শুধু একটু ভাত খাবো। আসলে আজকে তো দাওয়াত খেয়েছি, তেমন কিছু রান্না করা হয়নি, বাসায় আগের ভাত ছিল সেটা গরম করে নেব, সাথে একটা ডিম ভাজি করলেই আমার হয়ে যাবে। আর এদিকে ওদেরকে একটু পাস্তা রান্না করে দিয়েছি, সন্ধ্যাবেলায় সবাই এটা খেয়ে নিয়েছে। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভালো লাগবে। তো আমার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে অবশ্যই সেটা আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার আজকের ভিডিওটা দেখে যাবেন। এই তো ছিল আজকের আয়োজন। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তাই বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।